বলিউডের অন্যতম দুটি মুখ হল শাহরুখ এবং সালমান খান। দর্শকদের হৃদয়ে 3 দশকেরও বেশি সময় ধরে রাজ করা এই দুই নায়কের পর্দার বাইরেও রয়েছে অনন্য বন্ধুত্ব। তাদের সিনেমার পাশাপাশি ব্যক্তিজীবন নিয়ে রয়েছে ভক্তদের বেজায় আগ্রহ। এবার সে আগ্রহ রূপ নিয়েছে দুশ্চিন্তায়। অনেকে আবার মোটেই গুরুত্ব দিচ্ছেন না বিষয়টিকে, কারণ সম্প্রতি ভারতের এক জ্যোতিষী জানিয়েছেন শাহরুখ এবং সালমানের দিন ফুরিয়ে আসছে। জ্যোতিষী সুশীল কুমার সিং এক সাক্ষাৎকারে দাবি করেছেন, দিন ফুরিয়ে আসছে শাহরুখের আর বড় রোগে আক্রান্ত সালমান। তার এই মন্তব্যের জেরে দুই খানের ভক্তদের তির্যক মন্তব্যের মুখে পড়েছেন সুশীল। সুশীল দুজনের কুষ্টি বিচার করে একটি মিল খুঁজে বের করে বলেছেন, 67 বছর বয়সে একই সালে শাহরুখ ও সালমান শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন। 2025 সাল শাহরুখ ও সালমানের জন্য কেমন হবে এই বিষয়ে জ্যোতিষী বলেছেন, শাহরুখ খানের সময়টা ঠিকই যাচ্ছে, অন্যদিকে সালমানের খারাপ সময় চলছে এবং আরও 3 বছর এভাবে যাবে। এখানেই শেষ নয়, সুশীল আরও দাবি করেছেন সালমান ইতিমধ্যেই মরণব্যাধি রোগে আক্রান্ত। এই রোগ থেকে তিনি কখনো সুস্থ হতে পারবেন না, এমনকি জীবনের শেষ দিনগুলো খুব কষ্টে কাটবে তার। জ্যোতিষীর এই মন্তব্যে বেজায় চটেছেন এই নায়কের অনুরাগীরা। ভালো জ্যোতিষী কারোর মৃত্যুর দিন প্রকাশ করেন না, কিন্তু সুশীল তা করেছে। এতে অনেকে বলছেন এটা শুধুমাত্র আলোচনায় আসার জন্য।